আসসালামু আলাইকুম, ইমরান মোটরসের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে আরেকটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখাচ্ছি বাজাজ সিটি হান্ড্রেড। বাজাজ সিটি হান্ড্রেড গাড়িটা দেখেন, বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট করা, বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট করা অবস্থায় আছে বাজাজ সিটি হান্ড্রেড। গাড়িটা কিন্তু কালার মিলানো আছে, তো গাড়িটা কিন্তু কালার মিলানো আছে দেখেন। তো ভিউয়ার্স, বাজাজ সিটি হান্ড্রেড এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র আটান্ন হাজার টাকা। মাত্র আটান্ন হাজার টাকায় বাজাজ সিটি হান্ড্রেড বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট করা বাইকটা ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আরও নিত্য নতুন কালেকশনের আমাদের ছবি আছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং বাজাজ সিটি হান্ড্রেড গাড়িটা দাম কিন্তু মাত্র আটান্ন হাজার টাকা, Bogura digital number smart card. তো ভিউয়ার্স, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।